আজকে জুন মাসের 6 তারিখ, রাজশাহীর সমস্ত আম নেমে গেছে। এই আমগুলো কোথাকার ভাই? চাঁপাইনবাবগঞ্জের আম। আচ্ছা, রাজশাহীর আম বাজার জুড়ে নেমে গেছে। নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা আম খেতে পারেন, কারণ আমের গুণগত মান কিন্তু অনেক ভালো। আর যেহেতু জুন মাসের 6 তারিখ পড়ে গেছে, আপনারা এখানে কোনো কেমিক্যাল বা কার্বোহাইড্রেট অন্য কিছু দিয়ে কিন্তু কুল পাওয়া যাবে না। এখনকার আমগুলো কিন্তু সবগুলো পোক্ত, এমনিতেই পেকে যাচ্ছে। প্রচুর পরিমাণে রাজশাহীর আম নামছে এখানে। এই আমটার নাম কি বড় ভাই? ন্যাংরা। নুলা ন্যাংরা সবই পাওয়া যায়। প্রতিবন্ধী আম। যাই হোক, এই আমটা প্রতিবন্ধী। আর এটা তাহলে কোন জাতের আম?
এটার নাম হচ্ছে গহিতর।
এটা কোন এলাকার আম?
এটা রাজশাহী।
রাজশাহীর আম। এখন বাজারে কি সাতক্ষীরার আম নাই?
সাতক্ষীরা খুবই কম।
ঢুকে কম না?
কেনা নাই সাতক্ষীরা।
নাই। এখন কিন্তু রাজশাহীর আম পাওয়া যাচ্ছে বেশিরভাগই বাজারে রাজশাহীর আম। রাজশাহীর বিভিন্ন জাতের আম রয়েছে, গুটি, ল্যাংড়া, হিমসাগর। একটা নতুন আমের নাম শুনলাম, চম্পাবতী। দেখি ওই এই আমগুলো কোথাকার?
এটা চাপাই।
চাপাই। চাপাই কোন এলাকার?
এলাকার নাম বলতে নেই।
আমের নামটা কি এটা?
ল্যাংড়া।
ন্যাংরা। এটার আপনার পাইকারি কত দিচ্ছেন? পাইকারি
65, 70।
65, 70। একটা মিডিয়ার সামনে বলেন কত টাকা একদম ফিক্সড বিক্রি করতেছেন?
ফিক্সড 60।
60 টাকা। এই ন্যাংরা আম, এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, গুণগত মান কিন্তু অনেক ভালো। আমের সাইজও মাশাল্লাহ, এক একটা আম 250 গ্রামের উপরে বা এরকমই হবে। চারটা আম আপনার 1 কেজি হওয়ার সম্ভাবনা। এই আমটা কি আম?
এটা গুটি আম।
গুটি। রাজশাহীর গুটি কত করে কেজি?
এটা বেচতেছি পাইকারি 45।
45 টাকা। রাজশাহীর গুটি তাহলে আগের চেয়ে দাম কমে গেছে। গুটি 45। ওটার সাথে এটা সম্পর্ক কি?
এটা হলো দেশি গুটি।
দেশি গুটি না? আসলে কোথা থেকে আসছে এগুলো?
এগুলো রাজশাহী।
রাজশাহী না? এটার পাইকারি 45। গুটি আমের পাইকারি 45। হ্যাঁ, হিমসাগর কোথায় এটা বলতে পারেন? এখানে কোন এটা হিমসাগর? এটা তো আমার মনে হয় গুটির মতো দেখা যাচ্ছে, এটাই হিমসাগর। এটার আজকের পাইকারি বাজার কত বড় ভাই?
60-65।
60-65। হিমসাগর পাইকারি বাজার আজকের বাজারে 60-65। এই আমটা কি আম বড় ভাই? গুটি। এটার পাইকারি কেজি কত? হ্যাঁ, গুটি 30 টাকা পাইকারি, পাইকারি কেজি 30 টাকা।
পাইকারি আছে আপনার 30 টাকা, 35 টাকা।
আলহামদুলিল্লাহ।
নেবেন যা দিছি দাম 40 টাকা দিছি,
একমাত্র সস্তায় দেখলাম মেহেরপুর ফল সবজি ভান্ডারে এই আমটা পাইকারি। দেখেন গুটি আম, পাইকারি আম আপনারা দেখতে পারতেছেন। এই আমটা পাইকারি 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
কেস নিলে কি আরো বেশি পাওয়া যাবে?
একই দাম, 35 30, হ্যাঁ 35 30।
একই না? আমটা কি ভালো একটু কেটে খাওয়ানো যাবে?
হ্যাঁ মিষ্টি, মিষ্টি আম, মিষ্টি, সিরিয়াস মিষ্টি।
আচ্ছা, আমটা আমার সামনে কাটলো, মিষ্টি আলহামদুলিল্লাহ। তো এগুলো আমের গুণগত মান খুব একটা ভালো দেখছি না, কম, কিন্তু এই আমটা মিষ্টি। এই আমটা কি আম বড় ভাই?
এটা গুটি আম, বোম্বাই গুটি।
বোম্বাই গুটি। এটা কোথা থেকে আমদানি হয়েছে? বোম্বাই থেকে?
না, এটা আপনার রাজশাহী থেকে আমদানি হয়েছে।
কোন জায়গা থেকে? রাজশাহীর কোন জায়গায়?
কাটি ইয়া, আরে
নাচল, কানসাট, রহনপুর,
বানেশ্বর, বানেশ্বর।
কাশিয়াডাঙ্গা, কাশিয়াডাঙ্গা, কাশিয়াডাঙ্গা,
শিবগঞ্জ, কাশিয়াডাঙ্গা।
কাশিয়াডাঙ্গা।
এই আমটা গুটি বাজারে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব কাশিয়াডাঙ্গা।
আচ্ছা, হিমসাগর কোন আম? হিমসাগর, এটা হিমসাগর পাইকারি কত?
80 টাকা, 80 টাকা।
পাইকারি 80 টাকা। এক এক দামে এক এক বুঝলাম না। ন্যাংরা 80 টাকা, কিন্তু আরেক গোডাউনে কিন্তু আবার দাম 60 টাকার মধ্যে পাইকারি। আসলে ভেদ আছে, বুঝতে পারতেছি না। তবে রাজশাহীর আম প্রচুর নেমে গেছে প্রতিটা মোকামে। আপনারা আম এখন বর্তমান জুনের 6 তারিখ আজকে, আপনারা নিশ্চিন্তে এই আমগুলো খেতে পারেন।
এটা কটা আছে?
লট দেখেন বিভিন্ন লট।
এটা কি আম? এটা
এটা ভিআইপি রূপালী।
ভিআইপি রূপালি। এটা কি, এটাতে হিলটেক্সে দেখা যায়, পার্বত্য চট্টগ্রামের আম।
জি জি জি,
হ্যাঁ, এটা কোথা থেকে আসছে আমটা?
এটা পাহাড়ি অঞ্চল থেকে আসে।
পাহাড়ি অঞ্চল থেকে আসে। আচ্ছা, এটা পাহাড়ি আম।
জি,
এটা পাইকারি কেজি কত করে?
কয়শো ক্যারেট নেবেন?
ক্যারেট হিসাবে আমরা জানতে চাচ্ছি এটা পাইকারি কত করে দিচ্ছেন? 45 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এই আমটা বার্মিজ আম বলতেছে। 45। ঢাকায় বিগত 2 বছর আগে এই আমগুলো কিন্তু দেখা যায় না, এখন অ্যাভেলেবেল একটু দেখা যাচ্ছে। এই আমটা কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রাম, অনেকে বলে বার্মিজ আম, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রুমা, লামা, থানচি, এমনকি বান্দরবানের গহীন অঞ্চলেও কিন্তু পরিকল্পিত বাগানের মাধ্যমে এই আমটা চাষ হচ্ছে। এই আমটা খুব এমনিতে সুস্বাদু, বিশেষ করে আম সুস্বাদু, কিন্তু অত বেশি মিষ্টি না, টক মিষ্টির মধ্যে মোটামুটি ভালো, কিন্তু আমের প্রচুর ফাইবার এবং রস আছে এবং খুব রসালো স্বাদের এই আমটা এখন চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের মানুষগুলো এগুলো বেশি ওখানে পাওয়া যায়, কিন্তু এখন ঢাকার বাজারে এই প্রথম আজকে দেখলাম এই বার্মিজ আমটা। এখন কিন্তু এর আগে কিন্তু 2, 4, 5 বছর আগে কিন্তু এইভাবে পাওয়া যেত না, এখন কিন্তু যথেষ্ট এই আমটা উঠছে, দামও কিন্তু কম। কোনো বাজারে পাইকারি 30 টাকা, কোনো বাজারে পাইকারি 30 টাকা, এমনকি কেস নিলে হয়তো আরও কম পড়তে পারে, কিন্তু আমের সাইজটা কিন্তু অনেক ভালো। আলহামদুলিল্লাহ, একটা আমি নিজে খেয়ে দেখলাম যে ভালো, একেবারে খারাপ না। কিন্তু এই আমটা সম্ভবত আমাদের এই অঞ্চলে খুব ভালো হবে না, এটা পার্বত্য অঞ্চলে পাহাড়ি লাল মাটির আম, বালু মাটির আমই। এই আমটা হচ্ছে বার্মিজ আম। এখন কিন্তু ঢাকার বাজারে এখন প্রচুর পরিমাণ রাজশাহীর আমের পাশাপাশি কিন্তু এই আমও চলে আসছে। এইখানে যে আমগুলো আসছে এগুলো হলো রাজশাহীর আম সম্ভবত।
রাজশাহী
এটা কি গুটি নাকি?
রানী পছন্দ, রানী পছন্দ, রানী পছন্দ করছিল আমাদের।
হ্যাঁ, রানী, রানী পছন্দ আম, মানে রানী আম, নিত্য নতুন আম শুনি।
জি
আচ্ছা, হাড়ি ভাঙ্গা কি হাড়ি
লাগে না, লাগে না, ঈদের পর।
ঈদের পরে না?
হ্যাঁ,
আচ্ছা, এই আমটা কোন জায়গার?
এটা বান্দরবন,
বান্দরবনের আম। এই যে এর আগে বলছিলাম যে বান্দরবনের আম এখন ঢাকায়, এই 2, 4, 5 বছর আগে তো এই আম আসে নাই, আসছিল, আসতেছে 3 বছর ধরে না?
বান্দরবন না, 3 বছর ধরে আসতেছে।
এই আমটার পাইকারি কত?
জি, পাইকারি বিকাশ 40, 45, 50।
40, 45। এটা তো খুব সুমিষ্ট রাজশাহীর মতো স্বাদের না,
এটা খুব খুব শক্তিশালী মানুষে খাইতে পারবে, দুর্বল মানুষে খাইতে পারবে না, এত ই, এত ই।
শক্তিশালী না, দুর্বল মিষ্টি। আচ্ছা আচ্ছা, এই যে এটা বান্দরবনের আম দেখা যাচ্ছে, যে নতুন করে বান্দরবনের আমও চলে আসছে। এই আমগুলো অবশ্য রাজশাহীর আম, এগুলো রাজশাহীর আম, এগুলো রাজশাহীর আম।
রাজশাহীর, এই যে রাজশাহী।
বাজারে প্রচুর পরিমাণ রাজশাহীর আম আসছে।
বাজারে এখন পার্বত্য চট্টগ্রামের অনেক আম দিয়ে কিন্তু সয়লাব হয়ে যাচ্ছে রাজশাহীর পাশাপাশি। এটা বিগত 2-4 বছর আগে দেখা যায় নাই, এখন এই আমগুলো আসছে।
এই সুমন, এই সাইডে মাল এনে দে, এইখানে দে, এইখানে দে, এই দূরে দূরে সাইডে দে, দূরে দূরে।
রাজশাহী আমের পাশাপাশি পার্বত্য অঞ্চলের আমও দেখা যাচ্ছে কিছুটা। এই আমগুলো সম্ভবত পাহাড়ি আম, বার্মিস কোয়ালিটির আমটা না মনে হচ্ছে না, দেখি আমার বান্দরবানের আম, সরি বান্দরবানের আম। বিগত 2-4 বছর আগেও এরকম ঢাকার মধ্যে দেখা যায় নাই। এখন যেহেতু রুমা, লামা, থানচি এবং অন্যান্য এলাকা পরিকল্পিত বাগানের মাধ্যমে এই আমগুলো চাষ করা হচ্ছে। এগুলো অবশ্য রাজশাহীর আম, এগুলো রাজশাহীর আম। আচ্ছা, এই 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 পার্বত্য চট্টগ্রামের আমগুলো কত করে পাইকারি আপনাদের কেজি? পাইকারি 50 টাকা। এখানে মানে একটু দাম বেশি, অন্য মোকামে দেখলাম 35, এখানে 50। এই আমটা কিন্তু রসালো আম, তবে টক মিষ্টি, সেই রকম টক না, মিষ্টির মধ্যে হালকা কম, তবে প্রচণ্ড ফাইবার এবং রসালো আম অন্যান্য আমের চাইতে। এর ফ্লেভারটা কিন্তু খুব আলাদা। পার্বত্য এলাকা যেহেতু এটা চাষ হয়, আমরা খেয়েছিলাম, এটা এখন ঢাকার বাজারে পাওয়া যাচ্ছে।
ইমন,
রাজশাহীর আম প্রচুর নামছে, তবে দামে আমার মনে হয় এক এক জায়গায় এক এক রকম দাম, দামের কিন্তু একটু হেরফের হচ্ছে। কোথাও 55, মানে পাইকারি বাজারে কতগুলো 55, কতগুলো হলো 40। এই দোকানের নাম হচ্ছে দাদা বাণিজ্যালয়। এখানেও পার্বত্য চট্টগ্রামের আম দেখা যাচ্ছে, বিশেষ করে এই আমটা। এটা আমি আগে বলছি যে এগুলো কিন্তু এখন ইদানিং ঢাকার বাজারে কিন্তু চলে আসতেছে। এই আমটা হচ্ছে খুব রসালো, একটু ঝাঁঝালো, সে পরিমাণ মিষ্টি না হলেও খারাপ না। ডায়াবেটিস রোগের বার্মিজ আম বলতে পারেন, এটা ডায়াবেটিস রোগের জন্য কিন্তু খুব ভালো। খুব একটা মিষ্টি না, আবার টকও না, আবার স্বাদের একটু রসালো ঝাঁঝালো এই বান্দরবনের আম পাহাড়ি অববাহিকা অঞ্চলে কিন্তু হচ্ছে, কিন্তু এখন ঢাকার বাজারে প্রচুর পরিমাণ পাওয়া যাচ্ছে। বিশেষ করে রুমা, লামা, থানচি, এমনকি খাগড়াছড়ির পানছড়ি অঞ্চলেও কিন্তু এই আম ব্যাপকভাবে চাষ হচ্ছে। এখন দেখা যাচ্ছে, দেখেন ঢাকার বাজারে। আমি এখানকার আচ্ছা, ইদানিং ঢাকার বাজারে যে এই যে পার্বত্য চট্টগ্রামের আমগুলো যে পাওয়া যাচ্ছে, এটার কারণ কি? আগে তো চুয়াডাঙ্গার আম ছিল, তারপর সাতক্ষীরা আমগুলো চলে গেছে, এখন রাজশাহী আমের পাশাপাশি পার্বত্য চট্টগ্রামের আমগুলো দেখতেছি।
এই আমটা পার্বত্য চট্টগ্রামে কি বান্দরবন, বান্দরবন জেলায় হইলো সবচেয়ে বেশি হয়।
বান্দরবান। আচ্ছা,
তো ওখান থেকে এই আমটা আমরা সংগ্রহ করি। এই আমটার নামে আগে হ্যাঁ বার্মিজ আম নামে পরিচিত।
বার্মিজ আম ছিল,
এটা আগে আসে, একদম শেষে আবারও যায়, হ্যাঁ শেষেও আবার আসে।
শেষেও আসে। আচ্ছা আচ্ছা,
এটা মানে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এই আমটা থাকে।
এই আমটা থাকে। আচ্ছা, এই আমের কিন্তু বিশেষ কোয়ালিটি আছে, আপনি জানেন তো। এই আমটা কিন্তু অনেকে কয় ডায়াবেটিস আম, কেউ কয় বার্মিজ আম। এটা কিন্তু সেই সুমিষ্ট না, একটু হালকা টক মিষ্টি কিন্তু।
এটা টক মিষ্টি আছে কথা ঠিক আছে, কিন্তু এটা যত পাকবে নরম হবে তত মিষ্টিটা বেশি হবে, আর যত কাঁচা থাকবে ওটা টক থাকবে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ টক। আমি কিন্তু পাকাও খেয়ে দেখছি যে ডায়াবেটিস রুগীদের জন্য মনে হয় এটাই উপযুক্ত আম, অধিক যারা মিষ্টি না খায়।
কিন্তু কিন্তু টানতেছে অন্য অন্য আম যেরকম রাজশাহী, চাপাই, সাতক্ষীরা, ওই আমগুলার আগে এই আমটা আসে তো ওই আমটা পরে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তাই ওইটা হইলো এক স্বাদ, এটা হইলো আরেক স্বাদ।
আরেক স্বাদ।
তাই এটা হয়তো আর টানে বিদায়ী আমরা ওইটা সংগ্রহ করি এবং বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অত দূর থেকে আনা তো কস্টিং অনেক খরচ পড়ে, কিন্তু এটার পাইকারি বাজার কি এটা সাশ্রয়ী না রাজশাহীর আমটা লাভবান, কোনটা?
এটা এখনকার যে সময়টা, এই সময়ে এটা সাশ্রয়।
হ্যাঁ,
সাশ্রয় কেন?
সাশ্রয়।
যারা ক্রয় করব তাদের মানে আয়ত্তের ভিতরে থাকে।
হ্যাঁ, আয়ত্তের ভিতর।
আর এইটার পাশাপাশি যে আমগুলা আস্তে আস্তে রাজশাহী, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা ওই সাইডের যে আমগুলা আসতে আসতে, না মেহেরপুরের আম আরও বাহির হইতে ম্যাক্সিমাম 20 দিন পরে বাহির হইতে।
হ্যাঁ, মেহেরপুরের আম কিন্তু এখন আর দেখা যায় না। পরে এরপরে বাইরে হবে রংপুরের হাড়িভাঙ্গা
আর রংপুরে হাড়িভাঙ্গা অলরেডি কিছু কিছু আসতেছে, আবারও লাস্টে আসতে এখন আসতেছে কাঁচা, যেটা হয়তো আধা কেজি ওজনের হবে, সেটা একটু কম ওজন হয়, ওই আমগুলো এখন ছাড়তেছে।
আসতেছে। আচ্ছা আচ্ছা,
তাই এই আমটা মানে এমনি টানে ভালো, এই কাস্টমারের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে।
ক্রয় ক্ষমতার ভিতরে এক একটা মোকামে দেখলাম এক এক রকমের। এই আম এক জায়গায় দেখলাম 30 টাকা পাইকারি কেজি, যদি কেস নেন, কেউ 35 টাকা। ব্যাপারটা কি, একই আম কিন্তু এক এক মোকামে এক এক রকম কেন?
হয়তো কোয়ালিটির ভিতরে ব্যবধান থাকতে পারে। আমরা এই আমটা পাইকারি হিসাবে 50 টাকার নিচে এখন বিক্রি করতে পারতেছি না, তার কারণ 48-49 টাকা পড়তা পড়ে যায়। একটা গাড়ি আসতে 35 থেকে 40 হাজার, 30 থেকে 35 হাজার এরকম করে। তো এই কস্টিংটা ওই গাড়ির উপরে পড়ে।
কস্টিংটা বেশি পড়ে যায়, কোনো মোকামে কস্টিংটা বেশি পড়তেছে। আর রাজশাহীর আমের পাশাপাশি এগুলো কিন্তু সমস্ত আপনারা দেখবেন এই আমটার একটা দাগ আছে, আপনারা আমটা একটু চিনে রাখুন, এই একটা দাগ আছে, এইটা হলো পাহাড়ি আম। পার্বত্য চট্টগ্রামের মানুষ বলে বার্মিজ আম। ওরা অনেক সময় এটা আমরা যখন হিলটেক্সে যেতাম ওরা কাঁচাই ব্যবহার করতো বেশি। তবে
চারটা।
এক কেস আম। এই যে এটা রংপুরের হাড়িভাঙ্গা আম বলছে, কিন্তু এখনো মনে হচ্ছে কাঁচা কিনা। হাড়িভাঙ্গার পাইকারি কেজি কত এখন বর্তমানে? হ্যাঁ, 70 টাকা পাইকারি, 70 টাকা। হাড়িভাঙ্গা রংপুরের আগাম আম নেমেছে এটা, একটু দেখুন। এই আমটা কোথাকার?
সিরিয়াস সিরিয়াস।
হ্যাঁ, চাপাই।
চাপাই চাপাই।
পাইকারি কেজি কত দিচ্ছেন?
35 টাকা কেজি বেচা কিনা, 35।
35 টাকা কেজি পাইকারি, পাইকারি 35। এই আমটা কোথাকার?
সাতক্ষীরা
সাতক্ষীরার আম কি এখনো আছে?
আছে অবশ্যই।
এইটা হলো পুরো রাজশাহীর আম। রাজশাহীর আম দেখেন, এখানে এখন প্রচুর পরিমাণ রাজশাহীর আম নামছে। ল্যাংড়া, হিমসাগর, রূপালী জাতের আম। হ্যাঁ, এটা কোন জায়গার আম?
সাতক্ষীরা। সাতক্ষীরা।
সাতক্ষীরার আম এখনো আছে?
হ্যাঁ, সবই সাতক্ষীরা।
এগুলো সব সাতক্ষীরার?
সব সাতক্ষীরা।
এগুলো কি রাজশাহীর না এটা
সাতক্ষীরা, এখানে যা আছে সব সাতক্ষীরা।
এখানে সাতক্ষীরার।
এই ঘরই সাতক্ষীরা, ওই ঘরই সাতক্ষীরা, মালও সাতক্ষীরা।
এটা দেখেন, এখানে কিন্তু এখনো সাতক্ষীরার আম আছে। কি করে বুঝবো এটা? আসলে না দেখলে বুঝবো না, এক একজন এক একভাবে। আসলে একই আম। এই আমটার নাম কি বড় ভাই?
এটা রূপালী।
রূপালী সাতক্ষীরায় হয়। এই যেগুলো সাতক্ষীরার আম।
এটা আছে হিমসাগর।
এটা হিমসাগর, সাতক্ষীরার হিমসাগর।
এটা আছে ল্যাংড়া।
আচ্ছা, রূপালী এগুলা। এই আমগুলো কোথাকার? এটা কোথাকার আম?
30-35 টাকা।
চাপাই। আপনারা চাপাই নবাবগঞ্জ থেকে আনছেন?
হ্যাঁ, চাপাই। চলো নমাজ চলবো না, এখন 12টা বেজে গেছে।
প্রচুর পরিমাণ আম নামছে, কিন্তু এক এক মোকামে এক এক রেট। সাতক্ষীরার আমও আছে, রাজশাহীর আম, পার্বত্য চট্টগ্রামের আম, সব মিলে মেহেরপুরের আমগুলো এখন আসে নাই অত বেশি। তবে এইবার এগুলো সাতক্ষীরার, এই আমগুলো এখনো সাতক্ষীরার আম। এগুলোর পাইকারি কত ভাই, বড় ভাই?
এগুলি আপনার 60 65 70 65 60 70।
হ্যাঁ, এই রূপালি 65-70 পাইকারি, মানে অ্যাভারেজ আমার মনে হয় 60 নাকি? অ্যাভারেজ 60 টাকা রূপালির আম পাইকারি বাজারে। পাইকারি বাজার থেকে চলে যাচ্ছে খুচরা বাজারের দ্বার প্রান্তে, হাতে হাতে। এই আমটা আমার মনে হয়, এটা কোন এলাকার আম? সাতক্ষীরার আম। এই আমটা সাতক্ষীরার আম। এটা পাইকারি কত কেজি, কত বেচছেন আপনি? আপনি
35 টাকা কাটা বেশি।
আপনি 35 টাকা পড়ছে।
না, 40 টাকা।
হ্যাঁ,
35 টাকা কিনছি, 40 টাকা।
40 টাকা পড়বো, 40-এর বেশি পড়বো।
40-এর বেশি পড়বে, বিক্রি হতো 50-60, 50 এবং 60।
60।
এই আমটা কি জাতের আম?
লকনা।
রত্না। নতুন নতুন নাম, রত্না আম। দেখে আমি একটা দেখতেছি, এই আমের নাম রত্না। এটা কোথাকার আম?
রাজশাহী, রাজশাহী।
রাজশাহীর না?